নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। Ami sumona, sumonaর নিউ ব্লগে আপনাদেরকে সবাইকে স্বাগত। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের নবমী, সবাইকে জানাই নবমীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সমস্ত কাজ সেরে নিয়ে দেখো রান্না বসিয়ে দিয়েছি। এদিকে মাছ ভাজতে দিয়েছি, ভাত হয়ে গেছে। দেখো মাংসটা ধুয়ে রেখেছি, এদিকে সবজি কাটছি, টমেটো কাটছি, এদিকে বান্না বেটে নেব। দেখো বন্ধুরা, মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার মাছের ঝালটা করে নেব। মাছগুলো তুলে নিয়ে আগে। মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে, মাছের ঝালটা বসিয়ে দিচ্ছি। মাছের ঝালটা করে নিয়ে বাদবাকি তরকারিগুলো করে নেব। দেখো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, সব কিছু নিয়ে দাবায় চলে এসেছি। কারণ বরমশাই থাকলে আমরা সবাই মিলে একসঙ্গে দাবায় বসেই খাই, টিভি দেখি আর খাই, সেই জন্যে। বরমশাই ঠাকুর চান করে ঠাকুর ঘরে গেছে, গোপুসোনাও চান করে জামা কাপড় পরছে। আমি ভাতগুলো বেড়ে নিচ্ছি, সবাই একসাথেই খেতে বসবো। সবাই বলতো যেহেতু আমরা আলাদা, আমি গোপুসোনা আর গোপুসোনার বাবা খাবো। মায়েদের আগেই খাওয়া হয়ে গেছে, ওরা খেয়ে ঠাকুর দেখতে বেরিয়ে গেছে, আমরা এবার খাবো। মাসি খেয়ে বসে সোফায়। গোপুসোনাকে ক্যামেরাটা ধরতে বলেছি, দেখো শুধু ক্যামেরাটা ঘোরাচ্ছে, বাচ্চা ছেলে তো ভালো করে ধরতে পারে না। ভাত বাড়া কমপ্লিট হয়ে গেছে, সব কিছু রেডি করে নিয়েই বসেছি। শশা কেটে নিয়েছি, মাছের ঝাল করেছি, তেল পোঁটা দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে করেছি, চিকেনের ঝোল করেছি। আজকে নবমী, একটু চিকেন না খেলে হয়, সেই জন্য গোপুসোনাও বায়না করছিল। দেখো গোপুসোনা খেতে বসে গেছে। গোপুসোনার বাবা এখনও ঠাকুর ঘর থেকে বের হয়নি। গোপুসোনার বাবা ঠাকুর ঘর থেকে বেরোলে আমি আর গোপুসোনার বাবা খেয়ে নেব। গোপুসোনাকে আগে খেতে দিয়ে দিয়েছি। গোপুসোনা খাওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর আমি আর গোপুসোনার বাবা খাচ্ছি। দেখো একদিন পরেই একসঙ্গে খাওয়া হচ্ছে, কারণ ও তো বাইরে কাজে থাকে, এখানে থাকে না, সেই জন্য একসঙ্গে খাওয়া দাওয়া হয় না। আজকের পুজো বলে একসঙ্গে খাওয়া দাওয়া হচ্ছে বা বাড়িতে এসছে অষ্টমীর দিন। দেখো সন্ধ্যাবেলা রেডি টেডি হয়ে ঠাকুর দেখতে চলে এসেছি, আর তারপর ভিডিও করা হয়নি, একেবারে ঠাকুর দেখতে এসেই ভিডিও করা হলো। বেশি দূর কোথাও ঠাকুর দেখতে যাওয়া হয় না, কারণ গোপুসোনা ছোটো, সেই জন্য আমাদের এখানে আশপাশেই ঠাকুর দেখতে আসি। কালকেরও অনেক জায়গায় যাওয়া হয়েছিল, কিন্তু কালকে ভিডিও করা হয়নি। আজকের বেশি জায়গায় যাব না, আমার এখানে ঠাকুর দেখবো। এখানে একটা দুটো ঠাকুর আছে, এখানে দেখে নিয়ে আমাদের ওখানে যাব, কারণ ওখানে মেলা হচ্ছে। আর এখানে তো ডোরের কোলে ঠাকুর, একটুখানি দেখিয়ে বেরিয়ে যেতে হবে। মেলায় ঘোরা যাবে না, এখানে মেলা বসেনি, মেলা বসেছে ছোটোখাটো। প্যান্ডেলটা একটা সিকিমের উপর থেকে একটা থিম হয়েছে, ঠিক বলতে পারছি না, সিকিমের একটা জায়গা তুলে ধরেছে এখানে, বুদ্ধ মন্দির বা এমন কিছু করেছে। ভেবেছিলাম কলকাতা ঠাকুর দেখতে যাব, কিন্তু এত বৃষ্টি হচ্ছে আর এত ভিড়, গোপুসোনাকে নিয়ে যাওয়ার সাহস পাইনি।
তাই 82-তে এসে আমরা চলেছি বুদ্ধের দেশে।
কত বুদ্ধদেব বসে আছে, আগেই বলেছি।
এটা সিকিমের একটা রাভাংলা, যেখানে তার আদলে আমরা একটা বুদ্ধ মন্দির
ও দেখে বেরিয়ে চলে এসে লস্যি খাবে বলছিল, সেই জন্যে একটা দোকানে দাঁড়িয়ে ওকে আগে লস্যি কিনে দিলাম। তারপরে আর একটা ঠাকুর দেখতে যাব, দেখে নিয়ে আমরা চলে যাব আমাদের বাড়ির কাছে ওখানে মেলায়। মেলায় গিয়ে গোপুসোনা কালকের থেকেই বলছে জাম্পিং চড়বে, মিকি মাউস চড়বে, ওগুলো চড়াবো ওকে। ওগুলো চড়তে পারলেও খুব খুশি। ও তেমন কিছু খেতে চায় না, একটু একটু লস্যি, আইসক্রিম এসব খায়। দেখো চলে এসেছি আমাদের এখানে মেলায়। আমাদের এখানে প্যান্ডেলটা দেখো কত সুন্দর হয়েছে প্যান্ডেলটা। গ্রামেও অনেক জায়গায় ভালো প্যান্ডেল হয় বা সুন্দর প্যান্ডেল হয়, শুধু কলকাতায় ভালো প্যান্ডেল হয় না। কলকাতায়ও ভালো প্যান্ডেল হয়, কিন্তু আমাদের গ্রামেও খুব একটা খারাপ প্যান্ডেল হয় না এখন। দেখো প্যান্ডেলের থিমটা খুব সুন্দর করেছে, আর প্যান্ডেলের ওপরটা দেখো কত সুন্দর লাগছে। ঠাকুরটা দেখে বেরিয়ে চলে এলাম। দেখো গোপুসোনা এসে ওপরে আছে, মিকি মাউস চড়ছে। ওর এসব চড়লেই আনন্দ, ঠাকুর দেখার থেকে বেশি এসব চড়তেই বেশি পছন্দ করে। গোপুসোনা সব কিছু চড়া হয়ে গেলে আর একটা প্যান্ডেলে চলে এসেছি। দেখো এখন প্রায় রাত 10টা বেজে গেছে, অনেকটাই রাত হয়ে গেছে, আমরা বাড়ি যাব। আমরা ঠাকুর দেখি আজকের মতো এখানেই বিদায়। আগামীকাল দেখাবে নতুন একটা ব্লগের সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট।